বন্ধুরা এই দেখো কুমড়োর ডাটা আমি কেটে নিয়েছি, এখনও কিন্তু খোসা ছাড়াইনি, শুধু জাস্ট ডাটাটা আমি কেটে নিয়েছি। তো এখন এই খোসাগুলো ছাড়িয়ে জলে আমি রেখে দেব। আর এখানে নিয়েছি শাক, মানে কুমড়োর শাকগুলো অল্প নিয়েছি, খুব বেশি কিন্তু নিইনি। আর এর সঙ্গে কী কী লাগছে উপকরণগুলো সবই দেখিয়ে দেব। তো চলো তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কি ভিডিওটা স্কিপ করে দেখো না, খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি। যদি ভালো লাগে কমেন্টে জানিও কেমন লেগেছে। এই মশলাটা আমি আরেকবার বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল, তখন কিন্তু আমি ভিডিও করিনি, তোমাদের সামনে তুলে ধরিনি। তো আজকে ভাবলাম যে তুলে ধরাই যাক, তো নিয়ে চলে এসেছি নতুন রেসিপি। আর পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু এই রান্নাটা সুস্বাদু হয়, আরও বেশ খেতে ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে তোমরা জানো যে আমাদের বাড়িতে নিরামিষ খাই, তো সেজন্য আমি পেঁয়াজ রসুন বাদ দিয়ে শুধু আদা এখানে নিয়েছি আমি, এই যে শুধু আদা নিয়েছি। আর আদার পরিমাণটা আমি কম নিয়েছি। আর এখানে আমি লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো বা আদা আরও বেশি দিতে পারো, কিন্তু আমি আদার পরিমাণটা কম দিয়েছি। সঙ্গে আমি এখানে আরও মশলা অ্যাড করব। তো চলো, আর আলুও নিয়েছি এর সঙ্গে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো খোসা ছাড়া হয়ে গিয়েছে, খোসা ছাড়িয়ে নিয়েছি সবগুলো। আর এই দেখো খোসাগুলো, তো খোসাগুলো ফেলে দেব আর এগুলো জলে ভিজিয়ে রেখে দেব। তো চলো রান্না করার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।